আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বপ্ন ভাঙা গল্পের শেষ পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। ভাইয়া চলে যাওয়ার পর নুরি বলল, আপনি হয়তো একদিকে চলে যেতেন, আরেকদিকে আপুর লাশ পেয়ে যেতেন। আমি বললাম, কি বলছে এসব তুমি, কিছুই তো বুঝতে পারছি না। নুরি বলল, আমি এখানে আসছি পালিয়ে, আপনি জানেন আপু আপনাকে কত ভালোবাসে? আমি বললাম, হ, সেই দিনই দেখতে পেয়েছি। আচ্ছা আসল কাহিনী কি বলো? নুরি বলল, আপু আপনার কাছে আসতে চাই, কিন্তু আপুকে আটকে রাখা হয়েছে। আমি বললাম, হোয়াট, কি সব বলছো তুমি পাগলের মতো? নুরি বলল, হুম, ঠিকই বলছি। আপুকে খবর দিয়ে যখন বাসায় নেওয়া হয় সেই সময় থেকে চলছে আপুর উপর অত্যাচার। আমি বললাম, ঘটনা বুঝিয়ে না বললে বুঝতে পারবো কি করে? নুরি বললাম, আমার সাথে আপুর কয়েকটা ঘনিষ্ঠ পিক ছিল, এগুলো আপুকে দেখিয়ে বলে ভাইরাল করে দিব যদি আমার ভাইয়ের কথা না শুনে। এমন হওয়ার কারণ একটাই, আপুর এখন অনেক টাকা আছে এজন্য। আর শুনে অবাক হচ্ছেন তাই না, যে আমারও তো পিক আছে আপুর সাথে, কিন্তু ওরা তো আমার আপন ভাই না, ওরা আমার সৎ ভাই, এজন্য আমাকে তো শুধু রাখছে দাসী হিসাবে। মা মারা যাওয়ার পর থেকে ওদের রান্না করে দিতে হয়, আর এখন শুনছি নাকি আমাকে আর পড়াবে না। থাক, আমার কথা বাদ দিই। সেই দিন আপুকে আপনারা সবাই মিলে বিনা অপরাধে অপমান করে আসছেন। জানেন, আমি যখন আপুর কাছে যাই দেখি আপুর হাতে বিষের বোতল। আমি না থাকলে হয়তো আপনার বউ আজকে শেষ হয়ে যেত। আর শুনছি নাকি আপনি চলে যাওয়ার পর ভাইয়া আপুকে বিয়ে করবে। আজকে সকালে নাকি আপনি চলে যাবেন, দৌড়ে আসছি আপনার কাছে। আর এই যে ভাইয়ার ফোনটা চুরি করে আনছি, জানি জানতে পারলে আমাকে অনেক মারবে। নুরির হাত থেকে ফোনটা নিয়ে নিচে ফেলে দিলাম। ফোনটা দুই টুকরো হয়ে গেল। শরীরটা রাগে ফেটে যাচ্ছে। দাঁড়ানো থেকে মাটিতে বসে পড়লাম। হাই হাই, আজকে আমি চলে গেলে রিয়ার কি হতো? আসলেই তো একবারও তো আমি রিয়ার সাথে কথা বলি নাই। আর তার মানে সেই দিন রিয়া ওর চাচাতো ভাইয়ের দিকে এজন্যই তাকিয়েছিল। নুরি বলল, কি চিন্তা করেন ভাইয়া, এখনো কি বসে থাকবেন? আমি বললাম, রাগটা কমানোর চেষ্টা করছি। তুমি আমার কাছে আজকে এসে বলছো, আরো আগে এসে বলতা তাহলে তো। নুরি বলল, ভাইয়ার বাবা সবসময় আমাকে নজরে রাখে। আজকে ওরা উঠানে বসে কথা বলছে কিভাবে আপুকে বিয়ে করবে, আর আমি পিছনের দরজা দিয়ে পালিয়ে আসছি। আমি বললাম, বিয়ে করবে তাই না? দাঁড়াও, ওদের আমি তো জেলের ভাত খাওয়াবোই। আচ্ছা তোমার ভাইয়েরা যা করেছে সব বলো, আমি রেকর্ড করি, তাহলে সহজ হবে। নুরি বলল, আপুর জন্য সব করতে রাজি আমি। ফোনটা বের করে ভিডিও করতে লাগলাম, আর নুরি সব বলতে লাগলো। সবশেষে হকি স্টিকটা হাতে নিলাম আর রাইফেলটা পিছনে রেখে আমি বললাম, চলো নুরি, দেখি তোমার বাবা আর ভাইদেরকে। নুরি বলল, উচিত শিক্ষা দিবেন, দরকার নেই এমন বাবা আর ভাই যারা আমার বোনের জীবন নিয়ে খেলা করে। হাঁটতেছি আর চিন্তা করতেছি, রিয়ার কোনো দোষ নেই, ওকে তো ব্ল্যাকমেল করা হয়েছে। ছাড়বো না আমি কাউকে। আমার বউয়ের জীবন নিয়ে খেলা করিস, দাঁড়া মাদারি, আজকে সব কয়টাকে খাইছি। আমি বললাম, তোমার আপু কোথায়? নুরি বলল, বাসায় বসে আছে, আপুকে বের হতে দেয় না, যদি আপনার কাছে চলে যায়। আমি বললাম, আর বলতে হবে না, আমি সব বুঝে গেছি। রিয়াদের বাড়ির উঠানে গিয়ে দেখি তিন বাপ ছেলে মিলে আড্ডা দিচ্ছে। আমাকে দেখে যেন ভূত দেখার মতো চমকে দাঁড়িয়ে গেল। আমি বললাম, কিরে শালারা, আমার বউকে নাকি বিয়ে করতে চাস? চাচা শ্বশুর বলল, ও তুই সব জেনে গেছস? নুরি, তোরে কতবার বলছি বাইরে যাবি না, তার মানে তুই সব বলে। আমি বললাম, আরে রাখ, আজকে তোদের কে বাঁচাবে বল? চাচা শ্বশুর বলল, তবে রে শালা।
এমনি আমার শরীর রেগে একেবারে হাইফাই অবস্থা। এমন অবস্থায় নুরির ভাই আসলো। হকি স্টিক দিয়ে এমন এমন আঘাত করলাম, শরীরে জোর দিয়ে ছেলেটা বাবা গো বলে একটা জোরে চিৎকার দিল। আমি বললাম, আজকে তোদের কাউকে ছাড়বো না, আমার বউকে তোরা ব্ল্যাকমেল করিস, সাহস তো কম না তোদের, বলে তিন বাপ ছেলেকে ইচ্ছা মতো মারতে লাগলাম। ওরা চিৎকার করতে লাগলো, আমাদের বাঁচাও। হঠাৎ দেখি রিয়া বাসার ভিতর থেকে দৌড়ে আসছে। আমি বললাম, না, এভাবে মারলে তোদের কিছুই হবে না, একেবারের মতো মারতে হবে তোদের দ্বারা। নুরি, এটা রাখো। হকি স্টিকটা নুরির কাছে দিলাম। পিছন থেকে রাইফেলটা বের করে আমি বললাম, আজকে যদি তোদের মেরে আমাকে জেলে যেতে হয় যাব, আমার বউকে নিয়ে গেম খেলবি না। হঠাৎ মনে হলো কে জানি আমাকে পেছন থেকে জড়িয়ে ধরেছে। পিছনে তাকিয়ে দেখি রিয়া। অমনি আমার সব রাগ পানি হয়ে গেল। রিয়া বলল, প্লিজ এমনটা করিও না তুমি, ওরা যতই হোক ওরা আমার ভাই, মাফ করে দাও। আমি বললাম, দেখো দেখো কারে তোরা ব্ল্যাকমেল করিস, আজকে দেখ ও নিজেই তোদের বাঁচাতে আসছে। একটু পর পুলিশ আসলো, আমি আসতে বলছি। ওসি বলল, তোমাকে কিছু বলতে হবে না, আমি ভিডিওতে সব দেখছি, চিন্তা করিও না, ওদের এমন সাজা দিব জীবনেও আর এমন করবে না। আমি বললাম, স্যার ওকে আমি মেরে ফেলি? ওসি বলল, এত রাগিও না বাবা। আমি বললাম, এখন যদি আমার বান্ধবীরা থাকতো কি হতো চিন্তা করতে পারছেন? ওসি বলল, ওরা খুব রাগী, এটা আমি জানি। আমি বললাম, আচ্ছা ওদের নিয়ে যান আমার সামনে থেকে, ওদের দেখেই আমার এখন রাগ উঠবে। ওসি ওদের নিয়ে গেল। দেখি শ্বশুর আর শাশুড়ি দাঁড়িয়ে আছে। আমি বললাম, নুরি তুমি এখানে থাকো, কালকে তোমাকে নিয়ে যাব আমার বাসায়, আর স্কুল থেকে টিসি নিবা, বলে রিয়াকে কোলে নিলাম। বেচারি তো ভয় পেয়ে গেছে। আমি বললাম, এই বাসায় আমার বউকে আর আসতে দিব না, এতদিন যে এত কষ্ট করে থাকছে এটাই বেশি। আজকে যদি নুরি আমাকে গিয়ে না বলতো তাহলে আমার চোখগুলো দিয়ে পানি পড়বে পড়বে এমন অবস্থা। আর কিছু বললাম না, রিয়াকে কোলে নিয়ে আমার বাসায় চলে আসলাম। রিয়াকে নিচে রেখে বসে আছি। এখন রিয়ার উপর খুব রাগ হচ্ছে আমার। রিয়া আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, কি হলো, আমার সাথে কথা বলবেন না? আমি রিয়াকে ছাড়িয়ে দিলাম একটা চড়। আমি বললাম, কথা বলবি না তুই আমার সাথে, যেই আমি তোর জন্য এত এত দিন অপেক্ষা করছি এক নজর দেখবো বলে, আর তুই কি করলি? সেই দিন আমি হাসপাতালে গিয়েছিলাম, আমার কাছে বলতে পারতি, আমি কি ছিলাম না? আজকে যদি তোর কিছু হয়ে যেত কি নিয়ে বাঁচতাম আমি বল। রিয়া কান্না করতে করতে আমার পায়ের উপর লুটিয়ে পড়ল। রিয়া বলল, মাফ করে দেন আমাকে, আমি ভয়ে কিছু বলতে পারিনি। যদি সত্যি সত্যি ওরা, আমি রিয়াকে তুলে জড়িয়ে ধরলাম। আমি বললাম, আজকে যদি আমি চলে যেতাম তাহলে কি হতো? রিয়া বলল, আমাকেও পেতেন না। আমি বললাম, দিব কানের নিচে এক চড়। রিয়া বলল, আপনার সাথে কথা বলবো না, এতদিন পর কথা বলতেছি আমি আমার স্বামীর সাথে, আর উনি রাগ করে তুই তিকারি করতেছে। আমি বললাম, কি করব বল, তোরে ছাড়া আমার কি আছে বল। রিয়ার চুলগুলো মুখ থেকে সরিয়ে বললাম, বিয়ের পর তোমাকে একটু কাছ থেকে ভালো করে দেখতে পারছি বলো। রিয়া বললাম, আমি সরি, আমাকে মাফ করে দাও। আমি বললাম, থাক, যা হয়েছে সব ভুলে যাওয়াই ভালো। এখন বলো, বিদেশে গিয়ে যে পড়াশোনা করলাম, আমাকে কি একটু মনে পড়লো না?
রিয়া বলল, অনেক মনে পড়ছে। আমি নুরিকে দিয়ে তোমার বাসায় খবর নিয়ে দেখছি তোমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। এটা শুনে আমি অনেক কান্না করছি। আমি বললাম, জীবনটাই একটা খেলা জানো। আমি যখন বাড়ি থেকে বের হয়ে যাই এক রাত কোথায় ছিলাম জানো? ফুটপাতে। রিয়া বলল, কি? আমি বললাম, হুম, অনেক কষ্ট করছি জীবনে, তাই আজকে এই পর্যায়ে আসতে পারছি। রিয়া বলল, তোমাকে আমি আর কষ্ট করতে দিব না, এখন আমি আমার স্বামীকে সবসময় বুকের মাঝে আগলে রাখবো। আমি বললাম, আচ্ছা, সেই দিন কত আশা করে তোমার কাছে গিয়েছিলাম কথা বলতে, কিন্তু তুমি বললা না কেন? রিয়া বলল, আরে তুমি দেখো নাই, তখন আমার ভাইয়েরা হাসপাতালে ছিল আমার উপর নজর রাখতে। আমি বললাম, বুঝছি, ওরা তোমাকে অনেক অত্যাচার করছে না? আমি তো সব কয়টাকে মেরে ফেলতে চেয়েছিলাম। রিয়া বলল, পরে আমার কি হবে? তুমি জেলে গেলে? আমি বললাম, আমাকে ওরা জেলে নিতে পারতো? তোমার স্বামীর ক্ষমতা সম্পর্কে এখনো ধারণা নাই তোমার। রিয়া বলল, সেই দিন হাসপাতালে একটা মাইক্রো দেখলাম, এটা কি তোমার? আমি বললাম, হুম। তোমার স্বামী ঢাকা শহরে একটা বাড়ি আর দুইটা রেস্টুরেন্টের মালিক, চিন্তা ভাবনা আছে আরেকটা কিনবো। রিয়া বলল, খুব পরিশ্রম করছো বুঝি? আমি বললাম, অনেক কষ্ট করেছি জীবনে, দিন নাই রাত নাই কাজ করছি জীবনের সফলতার জন্য। আর দেখো আজকে আমি কোন পথে। রিয়া বলল, আর কষ্ট করতেই দিব না তোমাকে। ইস, দেখো শরীরের কি অবস্থা করে ফেলছো, একদম শুকিয়ে গেছো তুমি। আমি বললাম, তোমার কথা চিন্তা করতে করতে এমন হয়েছে। হঠাৎ দেখি ফোনটা বাজতেছে। রিয়া বলল, কে কল করেছে? আমি বললাম, চুপ থাকো একটু, ফারজানা কল করেছে, ও মনে হয় আজকে আমাকে কাঁচা খেতে পারে। ফোনটা রিসিভ করতেই যা মুখ দিয়ে আসছে তাই বলে যাচ্ছে। আমি বললাম, হয়েছে তোর বোকা দেওয়া। ফারজানা বলল, শালা তুই আসবি না আমাকে বলতি, এখন যদি তোর কিছু হয়ে যায় আসবো আমরা আবার। আমি বললাম, তোরা এখন কোথায়? ফারজানা বলল, অনেকটা পথ এসে গেছি। আমি বললাম, আমার বউয়ের সাথে কথা বলবি? রিয়া আমার বেস্ট ফ্রেন্ড, কথা বলো। রিয়া বলল, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? ফারজানা কোনো কথা বলছে না। রিয়া বলল, ওগো কথা বলে না তো। আমি মনে মনে বললাম, বাই দাও আমাকে, ওগো বলতেছে, এখন ভালোবাসা উতলে পড়ছে। আমি বললাম, কি রে শালি, কথা বলছিস না কেন? ফারজানা বলল, কি হয়েছে, কাহিনী কি বলতো? আমি বললাম, তাহলে শোন। তারপর সব খুলে বললাম। ফারজানা বলল, কি এত বড় সাহস ওদের, আমি থাকলে তো। আমি বললাম, এজন্যই তো তোকে পাঠিয়ে দিলাম যাতে বড় কোনো ঝামেলা না হয়। ফারজানা বলল, শালা বেইমান তুই, ঢাকায় আয়, দেখ তোর কি করি। আমি বললাম, সেটা না হয় করিস, এখন শোন, সবাই যেহেতু জেনে গেছে তুই। ফারজানা বলল, আর বলতে হবে না, আমি বুঝে গেছি তুই কি বলতে চাইছিস। খুব শীঘ্রই অনুষ্ঠান হবে, আগে ভাবিকে নিয়ে তুই ঢাকায় আয়। আমি বললাম, আব্বু আর ভাইয়াকে সব বুঝিয়ে দিস তো কিভাবে কি করতে হবে। ফারজানা বলল, এগুলো নিয়ে তোর চিন্তা করতে হবে না। আমি বললাম, আচ্ছা ভালো থাকিস। বৃষ্টি বলল, দীপু দীপু। আমি বললাম, হুম বৃষ্টি বল। বৃষ্টি বলল, ভাবিকে নিয়ে একটু ফাহিমদের বাসায় যাবি তো, মার সাথে কথা বলে আসবি, তুই তো বাসায় আসোস। আমি বললাম, এভাবে হবে না, ঘুষ দিতে হবে। বৃষ্টি বলল, কি চাস বল, তাই দিব। আমি বললাম, আচ্ছা আগে কাজ করি, পরে হবে। বৃষ্টি বলল, আচ্ছা যদি করতে পারিস তোর জন্য একটা স্পেশাল গিফট আছে। আমি বললাম, তাহলে মনে কর হয়ে গেছে, তোর চিন্তা করতে হবে না। বৃষ্টি বলল, আচ্ছা ফোন রাখি, আর ভাবিকে আমার সালাম জানাস। ফোন রাখার পর রিয়া দেখে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, কি হয়েছে, এভাবে তাকিয়ে আছো কেন?
রিয়া বলল, ওদের কারোর সাথে তো তোমার কোনো সম্পর্ক নেই। আমি বললাম, আরে তুমি পাগল হয়ে গেছো? সেই দিন যে বেশি কথা বলছিল না, ও হলো আমার বেস্ট ফ্রেন্ড। অবশ্য আমার জন্য পাগল ছিল, কিন্তু আমি তো তোমার জন্য পাগল, এজন্য ওকে রিজেক্ট করে দিছি। ওদের সব কয়টার বিয়ে হয়ে গেছে, শুধু একজন আছে, ও আবার ফাহিমের প্রেমে পড়েছে। রিয়া বলল, স্বামী রেখে এখানে কেন আসছে? আমি বললাম, আমার জন্য সব কয়টা মরতেও রাজি আছে, জানো না তুমি? শুধু তুমি বুঝলা না, এটাই বড় আফসোস আমার। রিয়া আমাকে একটা চুমু দিয়ে বলল, রিয়া বলল, আমি অনেক বড় ভুল করেছি, আর হবে না, অনেক অনেক ভালোবাসবো তোমাকে আমি, দেখিও। আমি একটা কিস দিয়ে বললাম, দেখা যাবে বাবু। রিয়া বলল, আচ্ছা নুরিকে কি করবা? আমি বললাম, আমার সাথে ঢাকায় নিয়ে যাব, সেখানের স্কুলে ভর্তি করব, ওর জন্যই তো আমি তোমাকে পেয়েছি। রিয়া বলল, আচ্ছা সে যাই করিও, এখন চলো আমাদের বাসায়, আমাকে তো কোলে করে নিয়ে আসছো আমার বাবা মার সামনে, ইস কি যে লজ্জা করছে যে আমার তখন। আমি বললাম, তোমাকে আমি আর ওই নিষ্ঠুর বাড়িতে যেতে দিব না, এখন থেকে ঢাকায় যাওয়ার পর তোমাকে আর এই গ্রামে আসতে দিব না। রিয়া বলল, বাবু বোঝার চেষ্টা করো। আমি বললাম, দেখো এমনি আমার শরীরে রাগ আছে, এমন কিছু করবে না যাতে আবার। রিয়া আমাকে জড়িয়ে ধরে বলল, তোমার রাগ কিভাবে কমাতে হয় আমার জানা আছে। দেখো বেবি, আমার কাপড় চোপড় সব আমার বাসায়, তাছাড়া তোমার বাসায় সবকিছু নিয়ে গেছে, আমার তো রান্না করে তোমাকে খাওয়াতে হবে না বলো। আমি বললাম, হুম তাই তো, আচ্ছা তুমি যাও, আমি যাব না। রিয়া বলল, প্লিজ প্লিজ, তোমার শ্বশুর বাড়ি তুমি যাবা না? আমি বললাম, যারা আমার বউকে এত অত্যাচারের মাঝে রাখছে ওরা আর যাই হোক আমার শ্বশুর শাশুড়ি হতে পারে না। রিয়া বলল, দেখো বাবা মার কোনো দোষ নাই, বাবা মাকে ওরা হুমকি দিয়ে আটকে রাখছে। আমি বললাম, আচ্ছা সে যাই হোক, এখন তুমি যাও, আমি পরে যাব, আর কালকে আমি চলে যাব ঢাকায় তোমাকে নিয়ে। রিয়া বলল, গেলে কালকে রাতের ট্রেনে যেতে হবে। আমি বললাম, রাতের ট্রেনে কেন? রিয়া বলল, কালকে হাসপাতালে বসতে হবে, 2 দিন ধরে বসতে পারিনি। আমি বললাম, আচ্ছা না করব না, বসিও, এখন আমি ফাহিমের বাসায় যাব। রিয়া বলল, আর আমাদের বাসায়? আমি বললাম, আচ্ছা চিন্তা করে দেখি, আর এখন চলো বাজারে যেতে হবে। রিয়া বলল, বাজারে কেন? আমি বললাম, ওমা তুমি বাড়িতে কি এভাবেই যাবে? আগে আমি ছিলাম না, সেই সময় আরেক হিসাব, এখন আমি আছি, চলো। রিয়া বলল, ওমা তাই নাকি স্যার? আমি বললাম, হুম চলেন ম্যাডাম। রিয়া বলল, কোলে করে নিয়ে গেলে যাব। আমি বললাম, এটা শহর না, গ্রাম অঞ্চল, বুঝছো, মানুষ দেখলে লজ্জা পাবা না। রিয়া বলল, হুম চলেন সাহেব। রিয়া এসে আমার হাত ধরল। একটা রিক্সা নিয়ে বাজারে গেলাম, শ্বশুর শাশুড়ি আর নুরির জন্য কাপড় কিনে দিলাম, আর কিছু মিষ্টি দিয়ে একটা রিক্সায় তুলে দিলাম। রিয়া বলল, তুমি যাবে না? আমি বললাম, বলছি তো চিন্তা করে দেখি, যাও, আর এই টাকাগুলো রাখো। রিয়া বলল, তোমার বউ নাম করা ডাক্তার, এটা জানো না? আমি বললাম, আমার বউ চলবে আমার টাকায়, তোমার টাকা আছে তাতে আমার কি? রিয়া বলল, হুম সরি, আচ্ছা সাবধানে থাকিও। আমি বললাম, রিয়া রিয়া। রিয়া বলল, আবার কি? আমি বললাম, তোমার ফোন নাম্বার? রিয়া বলল, মনের টান থাকলে এমনি কল ঢুকবে, চিন্তা করিও না। আমি একটা হাসি দিলাম। রিয়া চলে গেল। বাজার থেকে আমিও ফাহিমের বাড়ি চলে গেলাম। ফাহিমের বাসায় যাওয়ার পর দেখি শালা ওর ভাই বোনদের সাথে লুডো খেলে। আমি ফোনটা নিয়ে নিলাম। আমি বললাম, এখন কিভাবে খেলবি? ফাহিম বলল, ভাই ফোনটা দে, 100 টাকা বাজি ধরছি। আমি বললাম, এই তোমরা এখানে কি করো, পড়াশোনা নাই তোমাদের? এটা বলতেই সবাই চলে গেল।
ফাহিম বলল, শালা একটা কাজ করলি, আমার এতগুলো টাকা ইস দিতেই গিয়েছিলাম, এখন তোর জন্য সব জ্বলে গেল। আমি বললাম, কাজ কাম তো নাই, শুধু বসে বসে গেম খেলা। ফাহিম বললাম, 2 দিন পর তো চলেই যাব। আমি বললাম, আঙ্কেল আর আন্টি কই? ফাহিম বলল, ভিতরে আছে দেখ গিয়ে। আমি বললাম, চল। বৃষ্টির জ্বালায় আর বাঁচলাম না। ফাহিম বলল, কি বলছে আমার বেবি? আমি বললাম, ওরে বাবা, এত প্রেম কোথা থেকে আসে রে? ফাহিম বলল, যা কি যে বলিস না, নতুন নতুন একটু প্রেম করি, বাধা দিস না। ভিতরে গিয়ে ফাহিমের বাবা মার সাথে কথা বলে সব রেডি করলাম। ওনারা রাজি হয়েছে, তবে এতটা বেশি না। ফাহিমকে নিয়ে বের হলাম। ফাহিম বলল, আম্মু আর আব্বু এত বেশি মত নেই মনে হচ্ছে। আমি বললাম, হুম, এক কাজ করবি? ফাহিম বলল, কি কাজ? আমি বললাম, বিয়ে করে একেবারে বউকে নিয়ে আসবি, তাহলেই মেনে নিবে। আর যখন বাবা মার হাতে প্রতি মাসে মাসে টাকা দিবি, তখন দেখবি এমনি সব হয়ে গেছে। ফাহিম বলল, তোর না আজকে যাওয়ার কথা? আমি বললাম, সে অনেক কাহিনী, ঢাকায় গিয়ে বলবো। আচ্ছা এখন যাই, আমার বউ মনে হয় অপেক্ষা করছে। ফাহিম বলল, নতুন বিয়ে করলি নাকি? আমি বললাম, আরে নতুন বিয়ে করব কেন, রিয়ার কথা বলছি। ফাহিম বলল, রিয়ার সাথে নাকি তোর ঝগড়া? আমি বললাম, সব মিটে গেছে, রিয়াকে ব্ল্যাকমেল করে ওর চাচাতো ভাইয়েরা আটকে রাখছে। আজকে সকালে গিয়ে আমি সব কয়টাকে ঝামেলা মিটিয়ে ওদের সব কয়টাকে হাজতে ভরে দিছি। ফাহিম বলল, আচ্ছা মামা চল হোটেলে গিয়ে একটা সেই লেভেলের খাবার খেয়ে আসি। আমি বললাম, ভালো কথা বললি, সুমনকে কল দে। ফাহিম বলল, আচ্ছা চল। হোটেলে গিয়ে তিনজন খাবার খাওয়ার পর যেই আমি বিল দিব, সুমন বলল, দীপু এখানে কোনো বড় লোকই দেখাবি না। আমি বললাম, আচ্ছা তাহলে তুই বিল দে, আমার টাকাগুলো বেঁচে যাবে। ফাহিম বলল, একটা বিষয় কি জানিস সুমন? সুমন বলল, হুম বল। ফাহিম বলল, কিপটামি ছাড়া কেউ টাকা জমাতে পারে না, সেটা জানিস? আমি বললাম, দেখ দেখ, আমাকে দেখিয়ে দেখিয়ে ভালো কথাই বলতে পারিস। সুমন বলল, দূর বাদ দে তো, চল তো। আমি বললাম, হুম। সবাই যার যার মতো চলে গেল। আমি আমার বাড়িতে চলে গেলাম, বসে বসে ফোন টিপতেছি। হঠাৎ বাহির থেকে কে জানি বলল, দুলাভাই, ও দুলাভাই, বাইরে আসেন। বাইরে গিয়ে দেখি নুরি, আমার শ্বশুর শাশুড়ি আসছে। সম্মানের খাতিরে গিয়ে ওনাদের সালাম করলাম। যতই হোক ওনারা আমার বউয়ের মা বাবা। শ্বশুর বলল, বাবা আমরা ভুল করেছি, কি করব বলো, মেয়ে মানুষ তো, এজন্য কিছুই করতে পারি নাই। আজকে যদি আমার একটা ছেলে থাকতো। আচ্ছা সেই সব কথা বাদ দাও বাবা, এখন আমাদের সাথে চলো, আর আমরা যদি তোমার কাছে কোনো অন্যায় করে থাকি মাফ করে দিও। আমি বললাম, ছি ছি, কি বলছেন এইসব, আপনারা আমার মা বাবার সমতুল্য, আর মা বাবা কি কখনো অন্যায় করতে পারে? শাশুড়ি বলল, তাহলে চলো তোমার শ্বশুর বাড়িতে, তুমি না গেলে কে যাবে বাবা, তুমি আমাদের একমাত্র ছেলে। আমি বললাম, আচ্ছা যান, আমি আসতেছি। শ্বশুর বলল, এটা বললে হবে না, আমাদের সাথে যেতে হবে, চলো এখন। আমি বললাম, আচ্ছা আপনারা আগে যান, আমি নুরিকে নিয়ে আসছি। শাশুড়ি বলল, নুরি তোর ভাইকে নিয়ে একেবারে আসবি। নুরি বলল, চাচি এটা তোমার চিন্তা করতে হবে না। শ্বশুর শাশুড়ি চলে যাওয়ার পর আমি বললাম, রিয়া পাঠাইছে না? নুরি বলল, না, আমি নিয়ে আসছি, আপনি একা একা এই বাড়িতে আছেন। আমি বললাম, বুঝছি, আচ্ছা চলো। নুরিকে নিয়ে হাঁটতে লাগলাম। পকেট থেকে টাকা বের করে বললাম, যাও নুরি, দোকান থেকে মিষ্টি নিয়ে আসো। নুরি বলল, এইসব লাগবে না, চলেন তো। আমি বললাম, আরে যাও, এই নাও টাকা। নুরি বলল, এত টাকা লাগবে না তো মিষ্টি কিনতে। আমি বললাম, বাকি টাকাগুলো তোমার কাছে রেখে দিও, এখন যাও। নুরি বলল, কিন্তু দুলাভাই। আমি বললাম, আর কোনো কথা বলিস না বোন, তুই যা। নুরি চুপচাপ মিষ্টি নিয়ে আসলো।
আমি বললাম, আচ্ছা নুরি, কলেজ থেকে টিসি আনছো? নুরি বলল, না থাক ভাইয়া, আমি এখান থেকেই পড়াশোনা করি। আমি বললাম, দিব এক মাস, কালকে গিয়ে টিসি আনবি, আর কালকে বিকালেই চলে যাব। নুরি বলল, আচ্ছা। শ্বশুর বাড়ি চলে আসলাম। যেই বাড়ির ভিতরে ঢুকবো, রিয়া বলল, দাঁড়ান দাঁড়ান স্যার। আমি বললাম, ওমা, এখন আবার কি? রিয়া বলল, শ্বশুর বাড়িতে প্রথম আসছেন, এই নেন শরবত খান। আমি বললাম, এভাবে যদি আগে সেবা করতো তাহলে আর চিকন থাকতাম না। রিয়া বলল, আসি তো, চিন্তা করতে হবে না, আমার জামাইকে কিভাবে সেবা করতে হবে সেটা আমাকে বলতে হবে না। নুরি বলল, আচ্ছা ভাইয়া এখন ঘরে আসেন। রিয়ার পিছন পিছন রুমে গেলাম। আমি বললাম, এটা কি তোমার রুম রিয়া? রিয়া বলল, হুম। গরিবের বাড়ি পছন্দ হয় নাই? রিয়াকে জড়িয়ে ধরে বললাম, পছন্দ হবে না কেন হুম? রিয়া বলল, কি করছো ছাড়ো বলছি, কেউ এসে যেতে পারে। আমি বললাম, ওমা, আমি তো আমার বউকে জড়িয়ে ধরেছি। রিয়া বলল, আচ্ছা বাবা মানলাম, এখন ছাড়ো, রান্না বসিয়ে আসছি। আমি বললাম, কই জামাই এসেছে, একটু সেবা করবা তা না? রিয়া বলল, ও মা তাই নাকি? তো আর কিভাবে সেবা করতে পারি স্যার? আমি বললাম, সেবা তো করবে আজকে রাতে। রিয়া বলল, যাও কি যে বলো না। রিয়া আমাকে ছাড়িয়ে বলল, কিছু লাগলে বলিও। আমি বললাম, লাগবে তো অনেক কিছুই, কিন্তু বর্তমানে একটা হলেই হবে। রিয়া বলল, আচ্ছা বলেন কি লাগবে? আমি বললাম, বর্তমানে তোমাকে লাগবে, আর কিছু লাগবে না। রিয়া বলল, দূর থাকো তুমি, তোমার কথা শুনলে আমার রান্না শেষ হয়ে যাবে। রিয়া চলে যাওয়ার পর চোখে কেমন কেমন যেন ঘুম ঘুম লাগছে, তাই ঘুমিয়ে গেলাম। যখন ঘুম ভাঙলো তখন দেখি রিয়া আমার বুকের উপর শুয়ে আছে। আমি বললাম, কি ম্যাডাম এভাবে শুয়ে আছেন কেন? রিয়া বলল, আপনাকে ডাকতে এসে দেখি ঘুমিয়ে আছেন, তাই আপনার বুকের উপর শুয়ে পড়লাম, খুব ভালো লাগছে। আমি বললাম, ও তাই নাকি? আচ্ছা খুব ক্ষুধা লাগছে, খাবার দাবার কিছু আছে নাকি? রিয়া বলল, আমার কোনো দোষ নাই, আমি তো তোমাকে ডাকতে এসে দেখি তুমি ঘুমিয়ে আসো, তাই আর ডাকি নাই। এত সুন্দর ঘুম নষ্ট করে লাভ আছে বলো? আমি বললাম, লক্ষ্মী বউ আমার, শ্বশুরবাড়ি মজার হাড়ি, মানুষ সত্যিই বলে। যত লেভেলের খাবার আছে সব আমার সামনে এনে দিল, খুব মজা করে খেলাম। রাতে মনে হয় আর খেতে হবে না। রাতে বসে বসে বিছানায় শুয়ে ফোনে ফেসবুক চালাচ্ছি। রিয়া এসে বলল, কি করেন স্যার? আমি বললাম, এত সময় লাগে তোমার আসতে? রিয়া বলল, সবকিছু গুছিয়ে আসতে হয় না বলো? আমি বললাম, আমি সেই কখন থেকে অপেক্ষা করে আছি। আচ্ছা লাইট নিভাও, কাজ শুরু করি নাকি? রিয়া বলল, কি বলছো তুমি? আমি বললাম, অনেক অপেক্ষা করছি, আর না, কোনো কথা হবে না। লাইট অফ করে দিয়ে মানুষ যা করে আমরাও তাই করলাম। আমি প্রতিদিন খুব সকালে ঘুম থেকে উঠি। আজকে ফোনটা হাতে নিয়ে দেখি 5টা বাজে এখনো, তাহলে সকাল হয় নাই। যাক ভালোই হয়েছে, আগে উঠে গোসল করি। ওমা, দেখি আমার পরনে তো রিয়ার শাড়ি, তাহলে আমার লুঙ্গি গেল কই? লাইটটা দিয়ে খুঁজতে লাগলাম। ওমা, দেখি রিয়ার পরনে আমার লুঙ্গি। মনে মনে বললাম, সব দেখি আজকে উল্টাপাল্টা হয়ে গেছে। আমি বললাম, রিয়া, এই রিয়া। রিয়া হালকা করে বলল, কি হয়েছে? আমি বললাম, কি হয়েছে মানে, ওঠো বাবু, গোসল করতে হবে না? রিয়া বলল, এত রাতে? আমি বললাম, 5টা বাজে, এত রাত বলছো? রিয়া বলল, ঘুমাইলামই তো মাত্র। আমি বললাম, সেই সব কথা রাখো, আমার লুঙ্গি দাও। রিয়া বলল, কই তোমার লুঙ্গি? আমি বললাম, নিচে তাকাও। রিয়া লজ্জা পেয়ে বলল, লুচ্চা বেটা, নে তোর লুঙ্গি, আমার শাড়ি দাও এখন। আমি বললাম, সবকিছু আজকে কেমন জানি উল্টাপাল্টা হয়ে গেছে না? আমিও তো চাই প্রতিদিন যেন এভাবে সবকিছু উল্টাপাল্টা হয়। রিয়া বলল, চুপ করো আর চলো এখন।
রিয়াকে নিয়ে গোসল শেষে আবার রিয়াকে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেলাম। সকালে রিয়া উঠে হাসপাতালে চলে গেল। আমি অনলাইনে 3টা টিকিট কেটে ফেললাম। বিকালে নুরিকে বললাম, নুরি চল তোর আপুর হাসপাতাল থেকে দেখে আসি। নুরি বলল, চলেন ভাইয়া। আমি নুরিকে নিয়ে হাসপাতালে গেলাম। রিয়ার সেক্রেটারি এসে বলল, আরে নুরি ম্যাডাম ভালো আছেন তো? আমি বললাম, কিরে নুরি, তোরে ম্যাডাম বলে কেন? নুরি বলল, আরে আপুর ছোট বোন না, এজন্য। আমি বললাম, তো কি খবর ম্যাডাম আপনার? মিতু বলল, ভালো তো পাগলা সাহেব, আজকেও কি ম্যাডামের কাছে আসছেন? আমি বললাম, না, আজকে আসছি হাসপাতাল ঘুরে দেখতে। মিতু বলল, তো নুরি ম্যাডামের সাথে কি? আর নুরি, আমি নাকি শুনছি ম্যাডামের স্বামী আছে। নুরি আমাকে দেখিয়ে বলল, এটাই আমার দুলাভাই। মিতু বলল, কি? আমি বললাম, মুখ বন্ধ করুন, নইলে মশা ঢুকে যাবে তো, আর মন দিয়ে নিজের কাজ করুন। চল নুরি। নুরিকে নিয়ে হাসপাতাল ঘুরে দেখলাম। বিকালের দিকে রিয়া এসে গেল। 8টার দিকে স্টেশনে গেলাম। সবার থেকে বিদায় নিয়ে রিয়া আর নুরিকে একসাথে বসিয়ে আমি ওদের সামনে বসলাম। নুরি বলল, ভাইয়া ঢাকা শহরে আমরা থাকবো কই যে আমাদের নিয়ে যাচ্ছেন? আমি বললাম, তোমার আপুকে জিজ্ঞেস করো। কথা বলতে বলতে ওরা ঘুমিয়ে গেল আর আমি বসে বসে ফোন টিপি। সকালে বাসায় চলে গেলাম। নুরি বলল, ভাইয়া এই বাসা কার? আমি বললাম, আমার। নুরি বলল, এত বড় বাসা আপনার সত্যি? রিয়া বলল, হুম, তোর দুলাভাই তো। আমি বললাম, কি বলতে চাও? রিয়া বলল, কিছু না। আমি বললাম, বুঝি বুঝি। কলিং বেল বাজাতেই ভাবি এসে দরজা খুলে দিল। রিয়া ভাবির কাছে মাপ চাইলো। আমি ওদের রেখে রেস্টুরেন্টে গেলাম। দেখি বাবা বসে আছে। আমি বললাম, বাবা কেমন আছেন? বাবা বলল, ভালো, তুই আর বৌমা আছে তো? আমি বললাম, হুম, বাসায় যান, আমি আছি কিছুক্ষণ। বাবা বলল, না রে, বিকালে বাসায় যাব। রাজু বলল, বন্ধু কি খবর তোর? আমি বললাম, এই তো ভালো, তুই কেমন আছোস? রাজু বলল, কোনো রকম বন্ধু। আমি বললাম, কেন, বেশি পরিশ্রম করিস নাকি? রাজু বলল, তোর বাবা কোনো কাজই করতে দেয় না, বলে শুধু ঘুরে ঘুরে দেখো কোথায় কি লাগে। আমি বললাম, তুই অনেক করছোস আমার জন্য, আচ্ছা তোর ভাবিকে দেখে আসিস। রাজু বলল, আচ্ছা বন্ধু। পরে ভাইয়ার কাছে গেলাম, সবার সাথে দেখা করে বাসায় আসলাম। রুমে গিয়ে দেখি রিয়া শুয়ে আছে। আমি বললাম, কি বাবু, শরীর খারাপ নাকি? রিয়া বলল, আরে না, এমনি শুয়ে আছি, আসো তুমি এখানে। আমি গিয়ে রিয়ার উপর শুয়ে পড়লাম। আমি বললাম, তো ম্যাডাম এখন কোথায় চাকরি করবেন? রিয়া বলল, আগে যেখানে করতাম ওখানেই, এখান থেকে 20 টাকা ভাড়া। আমি বললাম, তাহলে তো কাছেই। আচ্ছা, দেশের বাড়িতে কি সপ্তাহে একদিন হাসপাতালে বসো? রিয়া বলল, হুম। আমি বললাম, এখন এক মাসে একবার যাবা, আর তোমার সাথে গার্ড থাকবে। রিয়া বলল, আচ্ছা সে যাই দিও। রিয়াকে নিয়ে ঘুমিয়ে পড়লাম। সারা রাত ঘুমাইনি। রাতে সবাই মিলে খেতে বসলাম। আমি বললাম, আম্মু আজকে থেকে নুরি এই বাসায় থাকবে। আম্মু বলল, তাহলে তো আরো বেশি ভালো, আমার একটা মেয়ে হয়ে গেল। ভাবি বলল, আচ্ছা ভাই তুমি তো আমাদের এটা বললা না, এসব বাড়ি রেস্টুরেন্ট কিভাবে করলাম? আমি বললাম, অতীতের কথা না বলাই ভালো। আম্মু বলল, না বাবা বলো, আমরা শুনতে চাই। আমিও সব বললাম। আম্মু বলল, অনেক কষ্ট করছিস না রে। আমি বললাম, কি করব বলো, জীবনে সফলতার দরকার ছিল। বাবা বলল, আচ্ছা তোর আঙ্কেলকে আসতে বলিস তো, ওনাকে দেখতে খুব ইচ্ছে করছে। আমি বললাম, আচ্ছা বাবা। সবাই মিলে কিছুক্ষণ আড্ডা দিয়ে রুমে চলে গেলাম। রিয়া বলল, আজকে থেকে তুমি কোথাও যাবে না, আমি বললাম, কাজ না করলে খাবো কি? রিয়া বলল, তোমার বউয়ের কম আছে? আমি বললাম, আমার টাকা খাবে কে? রিয়া বলল, আচ্ছা একটা এতিমখানা খুললে কেমন হয়? আমি বললাম, একটা ভালো বুদ্ধি দিছো। রিয়া বলল, আমার একটা মেয়ে হলে আমি খুব খুশি হব। আমি বললাম, হুম, আমারও তো মেয়ে সন্তান বেশি পছন্দ। রিয়া বলল, সব উপরওয়ালার ইচ্ছা। আমি বললাম, হুম। সকালে ফারজানা, সুমাইয়া, মেঘলা সবাই আমার বউকে দেখতে আসলো। আর কয়েকদিন পর ফারজানা সেই লেভেলের একটা অনুষ্ঠান দিল। এইদিকে ফাহিমের সাথে বৃষ্টির সবকিছু করে দিলাম, যার ফলে বৃষ্টি উপহার হিসাবে আমাকে একটা বাইক গিফট করলো। আর এভাবেই মিলেমিশে আমাদের দিন কেটে যাচ্ছে। তো এভরিওয়ান, গল্পটি এখানেই সমাপ্ত। তো কেমন হয়েছে গল্পটি সবাই একটু কমেন্টে জানাবেন, আর নেক্সট গল্প কেমন চান জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।